নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা টেক্কা। তিন মেয়ে আগেই এসে গেছে, বড় মেজ ছোট। নেহাতি কাছে পিঠে থাকে তারা। তাদের আশার মধ্যে না আছে প্রতীক্ষার উত্তেজনা, না আছে কৌতূহলের রোমাঞ্চ। হামেশাই তো আসা যাওয়া করে তারা, বাসে, ট্রামে, রিকশায়। ভাইয়ের বিয়ে উপলক্ষে আসছে বলে কি আর নতুন হয়ে গেছে? বড় মেয়ে সুষমা যে রিকশার বদলে আস্ত একখানা ট্যাক্সিতে চড়ে এসেছিল, সে শুধু এবার সব ছেলে মেয়ে কটাকে কুড়িয়ে বাড়িয়ে এনেছে বলেই। সাতটি ছেলে মেয়ে মানেই তো সাত বস্তা জামা কাপড়, কাজে কমপক্ষেও গোটা তিন চার ট্রাঙ্ক সুটকেস। মেজ ছোট যেমন আসে তেমনই এসেছে, নিজের নিজের সুবিধে মতো। অসুবিধেই পড়বার ভাবনাও নেই। ওরা বাপের বাড়ি এসে থাকলে তল্পি বহকরা তো নিত্য সন্ধ্যাবেলা এসে হাজরে দেবেই। কি হবে মেলা বাক্স বিছানার ঝামেলা বাড়িয়ে? কিন্তু সেজ মেয়ে অনিমার কথা একেবারে স্বতন্ত্র। তার আশাটাকে নেহাত আশা মাত্র বলে উড়িয়ে দেওয়া চলে না। আগমন বললেই ভালো হয়। আর আগমনের জন্যেই তো প্রতীক্ষার উত্তেজনা। ভাইয়ের বিয়ে উপলক্ষে সাত বছর পরে বাংলাদেশের মাটিতে পদার্পণ করল সে। আবার সাত বছরটাও শেষ কথা নয়। রাজপুতানার মরুভূমি থেকে ঘষটাতে ঘষটাতে দিন তিনেক পরে শুকনো শুকনো মুখ আর উস্কো খুস্কো চুল নিয়ে বাংলার মাটিতে এসে ঠেকার সাধারণত রীতির বদলে একেবারে তাজা চেহারা নিয়ে আকাশ থেকে অবতরণ। সে মহিমার জন্য কৌতূহলের রোমাঞ্চ থাকবে বই কি? শূন্যপথের মহিমা এদের মতো গৃহস্থদের ঘরে এখনো লুপ্ত হয়ে যায়নি। সকাল থেকে তাই সকলের মধ্যে অলক্ষ্যে একটা সাজো সাজো ভাব, কিছুটা ত্রস্ততা, কিছুটা চাঞ্চল্য। অনু এসে পড়বে, কাজকর্ম সেরে নে সবাই। অনু এলো বলে ঘরদোরগুলো গুছিয়ে ফেল তোরা। সেজো মাসি আসছে, শিগগির খেয়ে নে খোকন। সেজো মাসি আসছে, জামা কাপড় ময়লা করিস নে খুকু। অনবরত শোনা যাচ্ছে এমন সব শব্দ। আবার বোধ করি উত্তেজনার লজ্জা ঢাকতে মাঝে মাঝে যোগ করা হচ্ছে, আহা কতকাল পরে আসছে বেচারা। সেটাই একমাত্র কারণ উৎসুক্য আর চাঞ্চল্যের। যেন সেজো জামাইয়ের পদমর্যাদার গুরুতর ওজনটা কিছুই নয়।
যেন অনেকদিন বাপের বাড়ি আসতে না পাওয়ার মতো দুঃখজনক কারণটা নেহাতি বেচারা করে তুলেছে তাকে। বিয়ের বর নিজেই গেছে বিমান ঘাঁটি থেকে অভ্যর্থনা করে আনতে, মোটা টাকা অর্থদণ্ড দিয়ে ট্যাক্সি চড়িয়ে আনবে। এ তো আর নেহাত গেরস্ত সেজপিসি নয় যে শ্রীরামপুর থেকে নিয়ে আসতে গিয়েও মনে মনে হিসেব কষতে বসতে হবে। হিন্টারে না এনে থার্ড ক্লাসে আনলে খরচটা কতটা কম হতো। এ অনু, অবশেষে এলো সেই পরম মুহূর্ত। দিদিরা ছুটে এলো, এলো ছোট বোন ও তার ছোট ছোট ছেলে মেয়ের দল, এলেন মা আর বাবা, ঝি চাকর, বিয়েবাড়ির আগন্তুক অভ্যাগত সবাই এলো আশেপাশে পিছনে। বিরহের আর আনন্দের প্রত্যক্ষ প্রমাণস্বরূপ মার চোখ দিয়ে জল পড়ল দুফোঁটা। দিদিরা প্রকাশ করল সকলরব আনন্দ উচ্ছ্বাস। ছোট বোন তনিমা ঈষৎ ঈর্ষান্বিত হল তন্নি সেজদির তনু লাবণ্যে। ভাবলে হবে না কেন, ছেলেপুলে না হলে অমন সবাইয়েরই। শুধু হতাশ হলো ছোট ছোট বোনপো বোনঝিরা। মা আর মাসিদের মধ্যে খুব বেশি প্রভেদ আবিষ্কার করতে পারল না তারা। অপূর্ব দৃষ্ট সেজমাসির মধ্যে থেকে। এই সেজমাসি, এর জন্য এত আয়োজন দেখলি? বাচ্চু বাবলু মা ঠকিয়ে ঠকিয়ে তাড়াতাড়ি খাইয়ে নিল। ধ্যাত্তেরি, খেলবি চল বলে দলপতি খোকন শিশু বাহিনী নিয়ে প্রস্থান করল। ততঃপর বড় বাহিনীরা তৎপর হল অনিমার পথক্লেশ দূর করাতে। ক্লেশ যতই না হোক, সেইটাই যে স্নেহ প্রকাশের একমাত্র পথ। মা, অনুকে কি এই শুকনো গজা আর অপরূপ বোঁদে দিয়ে জল খেতে দেওয়া হবে নাকি? মার কাছে এসে ভ্রুভঙ্গির সঙ্গে প্রশ্ন করল মেজ মেয়ে প্রতিমা। মাও এতক্ষণ ঠিক ওই কথাই ভাবছিলেন। বিয়েবাড়ির বিরাট পর্ব জলখাবারের হিল্লে করতে বুদ্ধি করে দুদিন আগে থেকে দেদার বোঁদে আর গজা ভাজিয়ে রেখেছেন বটে, কিন্তু অনুর সামনে প্রথম নম্বরে সেই বস্তু বার করা সম্ভব কিনা, অথচ শাঁখ সন্দেশ রাজভোগ রসগোল্লার প্রস্তাবটা অন্য মেয়েরা কিভাবে নেবে কে জানে। তাই মেয়ের প্রশ্নে দুর্লভভাবে বললেন, তাতে আর কি হয়েছে, ঘরের মেয়ে। তাহলে তুমিই দাও গে, আমার দ্বারা হবে না। ঝঙ্কার দিয়ে ওঠে প্রতিমা। অতএব নিরুপায় হয়েই বলতে হয় সরমাকে, তবে না হয় বাপু এক কাজ কর, ভাড়ার ঘরে পুরুত মশাইয়ের জন্য ভালো মিষ্টি আনা আছে, ঠাকুরজিকে বলে বার করে নে, আমি আবার আনিয়ে রেখেছি।
তাই বলো বাবা। আঁচল উড়িয়ে চলে যায় প্রতিমা ভাড়ার ঘরের উদ্দেশ্যে। মা, মাছের নেজাগুলো সমস্ত এত টুকুটুকু করে কাটা হয়েছে মানে? সুষমা মোটা দেহ নিয়ে হাঁপাতে হাঁপাতে এলো। অনুর পাতে কি দেওয়া হবে? ওদের ওখানে মাছ পাওয়া যায় না। এমনি একটা অজুহাতে মা মাছের নেজার আয়তনের কথা সকালবেলা একবার তুলেছিলেন বটে, তবে নানা কাজে সম্পূর্ণ তদারক করে উঠতে পারেনি। ইতস্তত করে বলেন, কে জানে বাছা, গৌর কোন ফাঁকে কুচিয়ে রেখেছে, কি আর হবে, ওই দিকে যা, বরং দুখানা দাগার মাছ বেশি করে বেশি তো আনিয়েছ কত। মার কানে ঢুকতে পারে এমন অস্ফুট স্বরে মন্তব্যটি করে আবার রান্নাঘরের দিকে হাঁসফাঁস করতে করতে এগোয় সুষমা। বিয়ের এখনো দু চার দিন দেরি। সত্যি কিছু রোজ রোজ আর ঝাঁকা ভর্তি মাছ আনতে পারছেন না সরমা। নেহাত খাবার মানুষের আন্দাজে হিসেব করে আনানো, কাজেই অপমানটা নীরবে পরিপাক করে নিতে হয়, না হলে উপায় কি? উত্তর দিলেই তো বচসা, তারপর কোথাকার জল কোথায় গড়াবে কে বলতে পারে? বোবার শত্রু নেই, এই নীতি সব থেকে গ্রহণযোগ্য নীতি। দুপুরবেলা তনিমা এসে টেনে নিয়ে যায় বাবার ঘরের শীতলপাটি আর দাদার ঘরের টেবিল ফ্যান। সেজদির দ্বীপ্রাহরিক বিশ্রামের আয়োজন ভার নিজেই স্বেচ্ছায় তুলে নিয়েছে সে। গরম এখনো তেমন পড়েনি বলে বিয়েবাড়ির হলেও ঘরে ঘরে পাখার ব্যবস্থা চালু করা হয়নি, কিন্তু সেজদির সম্বন্ধেও হাত পাখা নিয়ে মাটিতে পড়ে ঘামার ছবি কল্পনা করা যায় না। নিজের বাড়িতে নাকি শোবার ঘরে এয়ার কন্ডিশন করা অনুর। সেজদির সুখ সুবিধের দিকে সতর্ক পাহারা না দিলে ভাগ্যবানের বোঝা ভগবানে বইতে থাকেন। অনুর সুখ সৌভাগ্যের মহিমায় সবাই বিনম্র। অনুর রূপগুণের আলোচনায় প্রত্যেকে মুখর। কিন্তু অনিমা কেন হাঁপিয়ে উঠছে? ও যে কিছুতেই সকলের সঙ্গে সমান হতে পারছে না, অথচ কিসের এই ব্যবধান? বড়লোক বলেই কি? কিন্তু ও যে বড়লোক, এ তথ্যটা সকলের মন থেকে মুছে ফেলবার জন্য চেষ্টা তো ত্রুটি করছে না। বিনয় আর অমায়িকতায় তো টেক্কা দিচ্ছে সবাইকে। নিজে থেকে আহামরি করে খেয়েছে পাঁচ দিনের বাসি গজা আর শুকনো বোঁদে।
ভাঁড়ার ঘরে স্যাঁতস্যাঁতে মেঝেয় বসে মহোৎসাহে লেগে গেছে সজনে ডাঁটা ছাড়াতে। যে দেশে তরকারি রাজা সজনে ডাঁটা আর মাছের রাজা কুচো চিংড়ি দুর্লভ, সেই অখাদ্য মেরোর দেশের ব্যাখ্যানায় পঞ্চমুখ হয়। আহা, কুড়িয়েছে মা পিসির কাছে ধুলো কাদা মাখা, আর হাতে পায়ে খড়ি ওঠা বোনপো বঞ্চিগুলোকে টেনে টেনে তেল ঘষছে, সাবান মাখিয়েছে, গল্প বলে ভাত খাইয়ে দিচ্ছে সব কটাকে। বাচ্চাগুলোকে কোলে করে বেড়াচ্ছে অনায়াস ভঙ্গিতে, বেছে বেছে পড়ছে অপেক্ষাকৃত সস্তা শাড়িগুলো। অনেক স্বতন্ত্র নিষেধ হাসি মুখে অগ্রাহ্য করে খুঁজে খুঁজে করছে রাজ্যের ওঁচা কাজগুলো। রাত্রে নেটের মশারি ঢাকা স্বতন্ত্র বিছানার প্রলোভন ত্যাগ করে বোনেদের সঙ্গে মাটিতে ঢালা বিছানার একপাশে নিচ্ছে আশ্রয়। তবু কিছুতেই কেন একাত্ম হতে পারছে না ওদের সঙ্গে। এখনো এততেও কি ওরা ঠেলে রেখেছে অনিমা সমীহর দূরত্ব দিয়ে? কিন্তু তাই বা বলা যায় কি করে? অনেকটাই তো সহজ হয়ে গিয়েছে সকলের ব্যবহার। সরমা নিজেই তো যখন তখন ডেকে ডেকে ফরমাস করছেন এটা ওটা। ওর সেলাইয়ের হাত সূক্ষ্ম বলে বাবা রিপু করিয়ে নিয়েছেন পুরানো পাঞ্জাবির ফাটা ঘাড়। তবু কেন বাইরে পড়ে থাকে অনু? কিছুতেই কেন ভেতরে ঢুকতে পারে না? ওদের রাজ্যে অনুর প্রবেশ নিষেধ করল কে? সে রাজ্যে ঢোকবার টিকিট কি? বনে বনে এক হলেই মজলিসের ঘটা, তার উপর আবার সমবয়সী সেজ পিসি। যেমনই আমোদে তেমনই বক্তা, সোনায় সোহাগা। বিয়ের উৎসবটা উপভোগ করছে বটে এরা। খেতে বসে এঁটো থালার সামনে একবেলা কেটে যায়। রাত্রে বিছানায় শুয়ে আকাশ ফর্সা হয়ে আসে গল্পের ঠেলায়। প্রত্যেকেই বক্তা, বক্তব্যের আর শেষ নাই। ছেলে মেয়েগুলো উঠে কাঁদে বলে গরম হচ্ছে, খিদে পাচ্ছে। এরা তখন রোগে ওঠা খানিকটা চেঁচায়, দু চার ঘা ঠেঙানিও দেয়, আর বলে কি জ্বালা, আবার সুর করে পুরনো গল্পের জের থেকে। আর মজা এই, ঘুরিয়ে ফিরিয়ে যে আলোচনাই করুক তার মূল ওই জ্বালা। অবশ্য সে জ্বালাটা ঠিক ছেলে কান্নার নয়, সেই সব জ্বালা সেই সব জ্বালা কেন্দ্রিক ঘোরালো আলোচনার নায়ক হচ্ছে নৃশংস পুরুষ জাতির প্রত্যক্ষ প্রতিনিধি পতিদেবতা। তাদের দুর্ব্যবহারের জ্বালায় অহরহ ছটপট করছে এরা।
কোলের ছেলেটাকে থাবড়াতে থাবড়াতে সুষমা সুতীক্ষ্ণ মন্তব্য করে, বলিস নে ভাই বলিস নে, পুরুষ যাত্রায় তো অমনি, আর মাস ভাজা ভাজা হয়ে গেল একবারে। এই পায়ের বেড়িগুলো যদি না থাকতো তো কোন দিন ওর ঘর সংসারে আগুন ধরিয়ে দেশত্যাগী হতাম। রাগের বেলায় পর্বত, রাগের বেলায় পর্বত প্রমাণ রাগ আছে বাবুর, তখন পৌরুষ্য দেখে কে, আর কর্তব্যের বেলায় দেখে কচি খোকাটি। এমন বেতালা কথাবার্তা শুনলে মনে হয় জলে ডুবি না আগুনে পুড়ি। এই এই দিনেই দেখছো না, আসবার আগে পরামর্শ করতে গেলাম বিনুর বউকে কি দেব, মস্ত বিবেচনা দেখিয়ে বলল কি না, তা চারটে টাকার কম মুখ দেখলে কি ভালো দেখাবে? শোন তোরা, এতে মানুষের মাথার রক্ত টকবক করে ফুটে ওঠে কিনা। এই দুই মাস হলো চার হাজার টাকা খরচ করে নিজের বোনের বিয়ে দিয়েছে, আজ আমার ভাইয়ের বিয়েতে চারটে টাকা নগদ বিদেয়। আমিও ছেড়ে কথা কইবার মেয়ে নয়, আচ্ছা করে শুনিয়ে দিয়ে চৈতন্য করিয়ে দিলাম। তখন তরবর করে গিয়ে এমবি সরকার থেকে দেড়শো টাকা নিয়ে একটা পেন্ডেন্ট এনে হাজির। দেখে হাসবো না কাঁদবো। বিয়ের যোগ্য মেয়ে যার খালি গলায় বেড়াচ্ছে তার এত নবাবি। রেখে দিয়েছি হারটা রমার জন্যে, বৌভাতের দিন পরিয়ে দেবো দেখিস। বুদ্ধি করে এখানে শ্যাকরাকে দিলাম একটা আংটি গড়াতে। এমনি করে সংসার চালাতে হয় আমাকে, দিন রাত তাই বলি। কি করব, হিন্দুর ঘরের মেয়ে হয়ে জন্মেছি, নইলে কোন কালে তালাক দিয়ে চলে যেতাম। কোথায় পারে না আমার সঙ্গে। বক্তব্য শেষ করে বেশ একটা পরিতৃপ্তির নিঃশ্বাস ফেলে সুষমা, যেন এইমাত্র সেই প্রতিপক্ষকেই নিয়েছে এক হাতে। প্রতিমার বক্তব্য আর এক প্রকার। বরটি তার কচি খোকা তো মোটেই নয়, বরং অতি পাকা। বউ পদার্থটিকে পরম পদার্থ ভাববে এমন বোকামি তার নেই। পয়সা জিনিসটা যে তার চাইতে অনেক বেশি মূল্যবান এ জ্ঞান তার আছে। কোনো স্বাদ আশায় তাই পূর্ণ হয় না প্রতিমার। সে ক্ষোভ তার প্রতি কথায় বলে, হ্যাঁ বুঝতাম যে পয়সার অভাব, কি করবে, থাকতেও যে নেই, হাই হাই করে। এই ঘেন্নায় গলায় দড়ি দিতে ইচ্ছে করে আমার। শখ করো না, সাধ করো না, ছেলেপুলের একটা আবদার মিটিও না। দিন রাত ওর সংসারে দাসী বাঁদির মতো খাটো, তাহলেই ওর পক্ষে খুব ভালো। যদি বলেছ চাই কি দরকার, ব্যাস তাহলে মারমুখী, কোনটা ছেড়ে কোনটা বলবো। আমার অবুঝপনার জন্য নাকি ও চুরি ডাকাতি করতে হবে এবার। জামাইবাবু তো দেড় ভরি সোনা বের করেছেন, ও কি একটা সিঁদুর কৌটোর ঊর্ধ্বে উঠবে? মনেও করো না তোমরা, অপমানের ভয়ে তুলেই নিক ও কথা।
যা বিবেচনা হয় করুক। কার মান অপমানের ভাবনায় যে এত চক্ষু লজ্জা আমাদের। এই তো আসার আগে বললাম, নিজের কথা চুলোয় যাক, ছেলে মেয়েদের তো পোশাক আশাক কোনো ছাই নেই, কি পরে বিয়ে বাড়ি যাবে? শুনেই লম্বা চওড়া এক লেকচার। বিলাসিতাই নাকি সকল দুঃখের মূল, চক্ষু লজ্জাই হলো মহাশত্রু। এসব লোকের বিয়ে করে সংসার পাতবার কি দরকার বলতে পারো? কিভাবে যে এই বারো বছর কাটালাম তা আমিই জানি। আর কেউ হলে আর কেউ হলে যে একটা আত্মঘাতী কাণ্ড ঘটতে পারত এ বিষয়ে সন্দেহ থাকে না। প্রতিমার দীর্ঘ নিঃশ্বাস মিশ্রিত কথার সুরে অবাক হয়ে যায় অনিমা। সন্ধে হতে না হতেই যখন অফিস ফেরত দুই জামাইবাবু সহাস্য বদনে শ্বশুরবাড়ি এসে ঢোকেন, তখন তো দিদি দুজনকে দেখলে এমন সন্দেহ মনের কোণেও আসে না যে ওই দুই পাষণ্ড ব্যক্তি নির্যাতনের জ্বালায় একজন দেশত্যাগী আর একজন আত্মঘাতী হবার চিন্তা মনে পোষণ করছে। সেজপিসির জ্বালা আবার অন্য এক জাতের। ভাইজিদের সঙ্গে ধ্বনিগত পার্থক্য বড় বেশি না থাকলেও মূলগত প্রভেদ আছে। বরের দায়িত্বহীনতা জ্বালায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে সে অহরহ। শুনলে কেউ বিশ্বাস করবে? ছেলের যাই যাই রোগে লোকটা নাকি নিশ্চিন্ত চিত্তে দাবার আড্ডায় গিয়ে বসে থাকে। বউয়ের প্রসব বেদনা উঠেছে দেখে অমান বদনে ছিপ ঘাড়ে বেরিয়ে পড়ে তিন মাইল পথ পাড়ি দিতে। রেশনের টাকা হাতে করে বেরিয়ে তাসের বাজি হেরে আসে। ছেলের পরীক্ষার ফি জমা দেবার সঙ্গতি ভেবে বন্ধুদের দলে ভিড়ে পুরী বেড়াতে যায়। নজিরের কি সংখ্যা আছে? ছেলে দুটো লেখাপড়ার কথা ভাবে না, মেয়েটা বড় হয়ে উঠছে সে চিন্তাও নেই। একা সেজপিসি মেয়ে পুরুষের কাজ চালিয়ে কিভাবে ঠাঁট বজায় রেখেছে এই আশ্চর্য। নিজস্ব সরল ভাষায় বর্ণনা করতে থাকে সে। সে মহাভারত কি বলে ফুরোবার নয়, না আদ্যপান্ত পারবে কেউ বলতে। খেপে কেন যাননি এখনো? তাই মাঝে মাঝে ভাবি। ভাইফোঁটার দিন দাদাকে নেমন্তন্ন করতে পাঠালাম। বাবু কলকাতায় এসে বন্ধুর বাড়ি আড্ডা দিয়ে সন্ধেবেলা সিনেমা দেখে রাত দুপুরে বাড়ি ফিরলেন। বাড়ার ভাগ ছাতাটি বিসর্জন দিয়ে গেলেন কোন চুলোয়, ছাতার জম। একটা মানুষ একটা জীবনে একে একে তেরোটা ছাতা হারিয়েছে। শুনেছিস কখনো এমন সৃষ্টি ছাড়া কথা? এইবার এতদিনে শিক্ষা হয়েছে আমার। আর দিই না, বলি পুরুক রোদে ভিজুক জলে, যার যেমন কর্মফল।
সুষমা বলে ওঠে, আহা, সেই জেদ নিয়ে চুপ করে থাকলে যদি চলতো। আমার ইনিটিও তো দু দুবার সারলাপার হারালেন, লাগুক ঠান্ডা, তাই বলে খালি গায়ে রাখতে পেরেছি কি? রোগে পড়লে ভুগবে কে, তুই না পাড়ার লোকে? ভুগি ভুগবো, সেজপিসি উত্তর দেয়। ওর সঙ্গে তো ভোগারই সম্পর্ক। আমি তো ভেবে ভেবে বুঝেছি, সাত জন্মের শত্রুর মনে এক জন্মের ইষ্ট দেবতা হয়। ও বলে মাঝে মাঝে ইচ্ছে হচ্ছে তোমাদের সুখের দিন আসছে, ডাইভোর্স বিলটা পাশ হলো বলে, বয়স ফুরিয়ে যাবে না তখন, দেখে শুনে মনের মতন একটা জোগাড় করো। আমি বলি, রক্ষে করো মশাই, আর কাজ নেই, আবার কোন চোদ্দ জন্মের শত্রুর এসে মালা বদল করতে চাইবে, তার চেয়েই ভালো। তবু সরে গেছে, বিষ খেয়ে বিষম ভরি, সেই বিষেই গড়াগড়ি, এই আমাদের দশা। উঠতে বসতে গঞ্জনা দিতেই কি কসুর করি? হায়া নেই, লজ্জা নেই, গাল খেয়ে গনগন করে বেরিয়ে যায়। ইলিশ মাছ হাতে দাঁত বার করে বাড়ি ফেরে। কি জ্বালায় যে আমি জ্বলছি। সাধ করে বলি, ওর গুণের কথা লিখতে গেলে মহাভারত। বলি তো তাই, আমি যাই মেয়ে, তাই তোমার মতো লোকের সঙ্গে সংসার করছি, আর কেউ হলে চুলোচুলি করে দিন কাটাতো। মায়া নেই, মমতা নেই, আক্কেল নেই, বিবেচনার বালাই মাত্র নেই, কিম্ভূত। আরও বেশ কিছুক্ষণ চালিয়ে তবে থামে সেজপিসি। আরম্ভ করে তনিমা। তনিমার জ্বালার রূপ আবার আরও কিম্ভূত, একেবারে আলাদা, শুনলে অবাক লাগে। ওর বরের নাকি ধারণা সংসার শুদ্ধ যত পুরুষ সবাই ওর বউয়ের রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে কুদৃষ্টি হানছে। বউকে তাই অহরহ আগলে বেড়ায় ছোকরা। জেলের কয়েদির অবস্থাও আমার থেকে ভালো, মন্তব্য প্রকাশ করে তনিমা। নিজের দুরবস্থা বোঝাতে আরো প্রাঞ্জল করে আনে বর্ণনার ভাষা। খেয়ে শুয়ে স্বস্তি নেই ওর। মানিব্যাগে পুরে রাখবার জিনিসও নয়, লোহার সিন্ধুকে তুলে রাখবার জিনিসও নয়। করে কি তাই বলো? চব্বিশ ঘন্টা পাহারা দিতে পারলেই বাঁচত। উপায় নেই, অন্য চিন্তা তো আছে। কোন প্রাণে যে অফিস যায় তাই ভাবি। বাতিকে বাতিকে নিজে পাগল হবে, আমায় পাগল করবে। আসতে যে দিলে এটাই বড়। সেজপিসি প্রশ্ন করে, চোখ ছড়া করে এতদিন রাখতে হবে তো? সে কথা আর বলো না। গলায় দড়ি দেবার ভয় দেখিয়ে তবে আসবার পারমিশন পেয়েছি। ওর ইচ্ছে সঙ্গে করে এনে নেমন্ত্রণ খাইয়ে নিয়ে চলে যায়। আমার এই জ্বালার কাছে তোমাদের ওসব কিছু নয় বাবা। সে যদি যোধপুর থেকে একা এসেছে শুনে তো আমি অজ্ঞান।
এতক্ষণে কথা কয় অনিমা। কই, একা তো আসেনি, সেই যে বললাম অফিসের একজন মারোয়ারি ভদ্রলোক আসছিলেন কলকাতায়। তবে তো আরো ভালো। মুখে কাপড় দিয়ে খুক খুক করে হেসে ওঠে তনিমা। বলে, বেশ আছে শেষদিটা, কোনো জ্বালাই নেই। বরটি সদাশিব, ছেলেপুলের ঝক্কি নেই, অভাবের অ কাকে বলে জানে না। সংসার জিনিসটা যে কি চিজ বুঝতেই হলো না, দেখলে হিংসে হয়। যা বলেছিস, শ্যামলের মতন ভালো মানুষ তো আর দ্বিতীয় দেখলাম না। হেসে ওঠে আর তিনজন। তাই আমাদের অনুর মুখে কখনো একটা বাক্য শুনি না গো। আছে ভালো, সত্যি দেখলে হিংসা হয়। হিংসে হবার পক্ষে কড়াস দেয় বটে সকলেই, কিন্তু বলার ভাবে মনে হয় যেন করুণাই হচ্ছে ওদের, যেন ভালো মানুষ বরের মতো খেলো আর সস্তা জিনিস জগতে কিছু নেই। আহা, তাই নিয়েই ভুলে আছে বেচারা। হঠাৎ নিজেকে ভয়ানক অপদস্থ লাগে অনিমার, ভারী বঞ্চিত মনে হয় নিজেকে। সত্যি তো অনিমার কোনো বক্তব্য নেই। ও যে সুখী আর সন্তুষ্ট সে কথা তো একবার বললেই পুরনো হয়ে গেল। তারপর তারপরেই তো অনিমার মুখ। তাই ওরা অনিমাকে বড়লোক করে সমীহ করে বটে, কিন্তু কৃপা না করেও পারে না, সুখী আর সন্তুষ্ট বলে। ভাবটা যেন আহা বেচারা, বুঝল না সংসার চিজটার ভেতর কত রস, বুঝল না জ্বালা নামক তীব্র দাহকারী কড়া মদটাকে তাড়িয়ে তাড়িয়ে খাওয়ার মধ্যে যে কি রোমাঞ্চ, কর স্বাদ, আহা কি ফাঁকা জীবন ওর। অনিমা অপদস্থ এইবার বুঝতে পারে কেন ও কিছুতেই দলে মিশতে যেতে পারছে না, কিছুতেই পারছে না ওদের সঙ্গে একাত্ম হতে। ওর অভিযোগ নেই, বক্তব্য নেই। তাহলে কি অনিমা খেলো হয়েই থাকবে? কেন? সে কি আরো বেশি জিতে যেতে পারে না? প্রমাণ দিতে পারে না আরো বেশি জ্বালার? সেটাই যখন এমন মূল্যবান সম্পদ। তাই দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে বলে, দেখনি তো তাই হিংসে করতে পারছ, দেখলে করতে না। প্রতিমা সন্দিগ্ধ প্রশ্ন করে, তোর আবার দীর্ঘ নিঃশ্বাস কিসের? শ্যামলের স্বভাবে তো কোনো দোষ দেখি না, রূপে গুণে আলো করা। অনিমার কি নেশা লাগলো? প্রতিযোগিতায় প্রথম হবার নেশা? তাহলে? তাই অবলীলাক্রমে বলছে, তোমরা তাই ভেবেই নিশ্চিন্তে আছো। আমি আর বলি না কিছু, কি হবে সবাইকে দুঃখ দিয়ে। এবারে তিনজনেই কৌতূহলী হয়ে ওঠে, উৎকর্ণ হয়ে ওঠে। কি রে অনু, কি ব্যাপার? শ্যামলের স্বভাব চরিত্রে কোনো কিছু?
কিছু বলে আর অগ্রাহ্য করতে পারছি কই বর্দি? এতদিন তো নীরবে সয়ে এসেছি, এখন অনেক কিছুই শুরু হয়েছে। কথা শেষ না হতেই কণ্ঠ রুদ্ধ হয়ে আসে অনিমার। কিন্তু শেষ করার দরকারটাই বাকি, এইটুকুই তো যথেষ্ট। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করা হয়ে গেছে তার। অনিমার এই অসমাপ্ত কথা কটি ধাক্কাতেই মুহূর্তে কত তুচ্ছ হয়ে গেল সুষমা, প্রতিমা, তনিমা, সেজপিসি। বুদ্ধিহীন স্বামী নিয়ে ঘর করা জ্বালা আছে বই কি? মমতাহীন স্বামীর ঘরও দুঃখজনক সন্দেহ নেই। দায়িত্বহীন স্বামী নিয়ে সংসার করা কম যন্ত্রণাদায়কও নয়। আর সন্দেহবাতিক স্বামী স্ত্রীর দুর্দশা তো বলে আর কাজ নেই, কিন্তু চরিত্রহীন স্বামীর ঘর করা, তার কাছেও দুঃখগুলো হাস্যকর ছাড়া আর কি। এরপর অনিমাকেই ঈর্ষা করুক ওরা। ওদের রাজ্যে শুধু প্রবেশ করে ক্ষান্ত হননি সে, ফার্স্ট ক্লাস টিকিটেই ঢুকেছে। আচ্ছা, অনিমা কি অস্বাভাবিক? অনিমা কি অবাস্তব? ওর বোকামিটাই হাস্যকর পাগলামি? তাই বা বলা যায় কি করে? সৃষ্টি করা দুঃখের যন্ত্রণা জাহির করে বেড়ানোর বোকামিটা কি একা অনিমারই? আদি অনন্তকাল থেকে ওই জিনিসটাকে মূলধন করেই তো পৃথিবীর চড়ে খাচ্ছে মেয়েরা। ওই তো প্রধান সম্পদ তাদের, পরম আশ্রয়। নানা ছন্দে, নানা ভাষায়, সশব্দ উচ্চারণে, অনুচ্চারিত ঘোষণায় অবিরত তারা এই কথাই তো শুনিয়ে আসছে। দেখো আমরা কত দুঃখী, দেখো আমাদের কত জ্বালা, দেখো আমরা কত সহ্য করে চলেছি, অতএব পূজার নৈবেদ্যটি আমাদের জন্য রেখো। এই তো পারমিট, এর জোরেই তো আদায় করে আসছে তারা সুযোগ সুবিধে, শ্রদ্ধা, করুণা। এর মহিমাতেই তো সেই অপরাধী পুরুষ জাতিকে দিয়েই রচনা করাচ্ছে স্তবগান, সজাগ করে রেখেছে তাদের অপরাধ বোধ। দুঃখের বিলাস না হলে চলবে কেন মেয়েদের? এর চাইতে দামি বিলাসিতা আর কি আছে? আচ্ছা, দৈব দুর্যোগে সত্যি যদি পৃথিবীতে এমন দুর্দিন আসে যেদিন অভিযোগ করবার কোনো পথ থাকবে না মেয়েদের, সাম্য ব্যবস্থার রাম রাজত্বে নারী পুরুষের অধিকার রেখা টানতে হবে একই লাইনে, সামাজিক সুবিচার আর অর্থনৈতিক স্বাধীনতার তালাচাবি পড়ে যাবে চিরমুখর রমণী রসনায়। সেদিনকার সেই সত্যকার দুঃখী নিরাশ্রয় মেয়েদের চেহারাটা কি হবে? বক্তব্য ফুরালে আর কি রইল তাদের? সেই বোবা মেয়েদের সুখ স্বাচ্ছন্দ্য ঠাসা ফাঁকা মনের অগাধ শূন্যতা পূর্ণ হবে কি দিয়ে? কি নিয়ে নিজেদের বিকশিত করে তুলবে সুষমা, প্রতিমা, সেজপিসির দল? কি দিয়ে টেক্কা দিতে চাইবে বোকা অহংকারী অনিমারা?
এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা টেক্কা গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।